আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটিকে ডিলিট করব। তো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ডিলিট করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনারা ওপরে এখানে ডান দিকে তিনটে ডটে ক্লিক করবেন। তিনটে ডটে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশন দেখতে পাবেন সেটিংস। তো নেক্সট কি করতে হবে সেটা দেখানোর আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনার ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই এটি লাইক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশন দেখতে পাবেন অ্যাকাউন্ট। তো আপনার অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে এখানে একটি অপশন দেখতে পাবেন ডিলিট অ্যাকাউন্ট। তো আপনার ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করার পর এবার আপনারা যদি চেঞ্জ করতে চান আপনাদের নাম্বারটি, তো আপনারা কিন্তু চেঞ্জও করতে পারবেন। তো এখানে চেঞ্জ নাম্বারে ক্লিক করে কিন্তু আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটিকে চেঞ্জ করতে পারেন। আর যদি আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটিকে ডিলিট করতে চান তো সেক্ষেত্রে আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে আপনাদের কান্ট্রি সিলেক্ট করবেন। তারপর নিচে এখানে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটিকে টাইপ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি টাইপ করার পর নিচে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখান থেকে আপনারা একটি রিজন সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট রিজনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা একটি রিজন সিলেক্ট করে নেবেন যে রিজনের জন্য আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটিকে ডিলিট করতে চাইছেন। তো আমি এখান থেকে app not useful to me এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এবার আপনার নিচে এখানে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করার পর আবার আপনারা এখানে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করলে কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটিকে ডিলিট করতে পারেন।